নমস্কার বন্ধুরা, os রিচার্জের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের যে password, সেই password কীভাবে চেঞ্জ করবেন আর আপনাদের যে mpin, সেই mpinটা কীভাবে চেঞ্জ করবেন, এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো সবার আগে os recharge portal আপনাদের সামনে আমি লগ ইন করে দেখিয়ে নিচ্ছি, আপনারাও লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে যে প্রোফাইল আইকনটি আছে, সেই প্রোফাইল আইকনে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরই সবার প্রথমে দেখাচ্ছে চেঞ্জ password. দেখুন এখানে চেঞ্জ password বলে অপশান আপনাদেরকে আমরা দেওয়াই আছে। তো চেঞ্জ password আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে ওল্ড password টি আছে সেই password টি এখানে দিয়ে দেবেন, আর নতুন যে password দিতে চান এন্টার নিউ password আর কনফার্ম password এর দুবার সেটি দেবেন। এখানে দেখুন password ফরম্যাট একটি দেওয়া আছে, অ্যাটলিস্ট 6টা ক্যারেক্টার দিতে হবে, 0 থেকে 9-এর মধ্যে একটা অক্ষর দিতে হবে, A to Z ছোটো হাতের একটা দিতে হবে, A to Z বড়ো হাতের একটা আপনাকে দিতে হবে, আর একটি স্পেশাল ক্যারেক্টার আপনাদেরকে এন্টার করতে হবে। এরকম করে আপনাদেরকে password টি দিতে হবে। তো আপনাদের ওল্ড password প্রথমে দেওয়ার পর নিউ password টি আর কনফার্ম password টি সেম দেবেন এই ফরম্যাটে। দেওয়ার পর দেওয়া হয়ে গেলে আপনাদের আপডেট বলে যে অপশানটা আছে, সেই আপডেট বলে অপশানে নর্মালি ক্লিক করে দেবেন, আপনাদের password চেঞ্জ হয়ে যাবে। এবার দেখাই mpin কীভাবে চেঞ্জ করবেন। তো এই অপশানে আবার আপনারা যাবেন, দিয়ে এই সেটিং বলে অপশানটা আপনারা ক্লিক করবেন। সেটিং বলে অপশানে ক্লিক করার পর দ্বিতীয় নম্বর আপনারা দেখতে পাচ্ছেন সেট mpin বলে অপশান আছে, সেট mpin-এ যাবেন। সেট mpin-এর পর আপনারা যে mpinটা দিতে চান সেই এন্টার mpin সেখানে লিখবেন, কনফার্ম আর একবার এন্টার করবেন। দেওয়ার পর নর্মালি আপডেট বলে অপশানটা দিয়ে দেবেন। এটা মনে রাখবেন যেই mpinটা আপনারা দিতে চাইছেন সেটা যেন আপনারা মনে থাকে, কারণ মনে না থাকলে আপনারা রিচার্জ করতে পারবেন না। তো এন্টার mpin-এর জায়গায় আর কনফার্ম mpin-এর জায়গায় দুবার সেই সেম mpinটা দিয়ে আপডেটে ক্লিক করে দেবেন। আপনাদের যে mpin, সেই mpinটি সাকসেসফুল হয়ে যাবে। এবার যখনই আপনারা রিচার্জ করবেন তো সেই mpinটা দিলেই তবেই রিচার্জটা সাকসেসফুল হবে, নাহলে হবে না। তো আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে আমি ক্লিয়ারভাবে ভালোভাবে বোঝাতে পারলাম কীভাবে আপনারা password চেঞ্জ করবেন আর mpin change করবেন। যদি কোনো রকম কোনো সমস্যা হয় তো ডাইরেক্ট এখানে WhatsApp এ ক্লিক করে আমাদের কাস্টমার কেয়ার আপনারা ডাইরেক্ট মেসেজ করতে পারেন কোনো রকম সমস্যা হলে। তো আশা করছি এই ভিডিওটা আপনার কাছে অনেকটা হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের রিচার্জ পোর্টাল যারা যারা এখনও ইউজ করেননি আমাদের কাছ থেকে আইডি নিয়ে আপনারা ইউজ করে দেখুন। West Bengal number 1 recharge portal, খুবই ট্রাস্টেড, এখানে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আমি বলবো একবার আমাদের পোর্টাল ইউজ করে দেখুন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন।